Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাচ্ছি রহস্যের আড়ালে ভয়, রচনা মহুয়া ঘোষ। নিন, শুরু করুন। কথাটা বলেই কণাদ সেন তাকালো এক এক করে নূপুর, অরণ্য আর শচীনের দিকে। কণাদ সেনকে তাকাতে দেখেই অরণ্য আর নূপুর ফিরল শচীনের দিকে। ওদের ফিরতে দেখেই বুঝতে অসুবিধা হলো না শচীনের যে তাকেই শুরু করতে হবে। তাই মনে মনে একবার সব কিছুকে সাজিয়ে নিয়ে বলতে শুরু করলো শচীন, আমার নাম শচীন ঘোষাল। আমার সাথে যে দুজনকে দেখছেন আপনি, ওরা হলো অরণ্য ঘোষাল আর নূপুর ঘোষাল। শচীন থামতেই নূপুর আর অরণ্য হাত জোড় করলো। কণাদ সেনও প্রত্যুত্তরে হাত জোড় করলো। পরিচয় পর্ব মিটতেই কথার রেশ টেনে আবার বলতে শুরু করলো শচীন, আমরা অনিকেতের কাছ থেকেই আপনার কথা জানতে পেরেছি। ও বলেছে যে ও নাকি আমাদের সম্বন্ধে আপনাকে বলে রেখেছে। শচীন কথাটা বলে চুপ করতেই কণাদ সেন চোখ বন্ধ করে কয়েক মুহূর্ত একটু ভাবল, তারপর ঘাড় নেড়ে বলতে শুরু করলো, হ্যাঁ বলেছে, তবে ফোনে বেশি কথা হয়নি আমাদের। শুধু এটুকুই বলেছে যে একটা অন্যরকম কিছু ফিল করছেন আপনারা, মানে আপনাদের পরিবারের কাউকে ঘিরে একটা রহস্য গড়ে উঠেছে, একটা অপ্রাকৃতিক ব্যাপারকে অনুভব করতে পারছেন আপনারা। কি ঠিক বললাম তো? কণাদ সেনের কথা শুনে আস্তে আস্তে করে ঘাড় নাড়ল শচীন। তারপর জিভটাকে একবার সচল করে নিয়ে বলতে শুরু করলো, হ্যাঁ ঠিকই বলেছেন আপনি। তবে সব কথা বলার আগে আমাদের পরিবারে কে কে আছে সেটা একবার আপনাকে জানানো দরকার। নিশ্চয়ই, সেটা তো জানাতেই হবে আপনাকে, না হলে আমি তো কিছুই বুঝতে পারবো না। তবে আমার মনে হয় শুধু সবার পরিচয় না দিয়ে একটু পেছন থেকে বললেই ভালো হয়। কণাদ সেনের কথার মানে ঠিক বুঝতে না পেরে শচীন খানিক অবাক হয়ে প্রশ্ন করল, মানে? মানে আপনাদের পারিবারিক ইতিহাসটা জানতে পারলে সুবিধা হবে আমার। অনেক সময় পুরনো কোনো পাপ ফিরে আসে, কিন্তু আমরা বুঝতেই পারি না। বর্তমানে তার অস্তিত্বকে খুঁজে বেড়াই, কিন্তু হাজার খুঁজেও কিছুই পাই না। পাবো কি করে? ঘটনার কারণ তো লুকিয়ে আছে সেই ফেলে আসা দিনগুলোতে। তাই আমার মনে হয় আপনাদের পারিবারিক ইতিহাসের কিছুটা ধারণা থাকলে আমার কাজ করতে সুবিধা হবে। অবশ্য এর জন্য কোনো রকম চাপ নিতে হবে না আপনাকে, যতখানি জানেন আপনি সেটুকুই বলুন। যদি কিছু থাকে আমি বুঝে নেব। কণাদ সেনের কথা শুনে একটু যেন ফাঁপড়ে পড়ল শচীন। কি যে বলবে কিছুই বুঝে উঠতে পারল না। কোনো রাজা উজিরের পরিবার তো আর নয় শচীনদের, যে তার একটা বেশ রগরগে ইতিহাস থাকবে। আর পাঁচটা সাধারণ পরিবারের মতোই তাদের পরিবারটাও, যেখানে ভালো মন্দ কুটকচালি সবই আছে। তাই মিনিট খানেক চিন্তা করে প্রশ্ন করল শচীন, দেখুন কণাদবাবু, আমাদের পরিবারের তেমন কিছু ইতিহাস আছে বলে আমি তো শুনিনি কখনো। আর পাঁচটা সাধারণ পরিবারের মতোই আমাদের পরিবারটা। তবে আপনি যখন বলছেন তখন না হয় বলছি যেখান থেকে আমি জানি। মানে?
আমার শৈশবের সময় থেকে। শচীনের কথা শুনে কণাদ সেন তার গদিয়াটা বিশাল চেয়ারটাতে হেলান দিয়ে বেশ আরাম করে বসল। তারপর বলে উঠল, বেশ তাই বলুন, আপনার শৈশবের দিনগুলো থেকেই শুরু করুন, খুঁটিনাটি কিছুকেই বাদ দেবেন না। কণাদ সেনের কথায় মাথা নেড়ে সহমতি জানালো শচীন। তারপর সেই পেরিয়ে আসা দিনগুলোকে মনে করার চেষ্টায় চোখ দুটোকে আস্তে আস্তে বন্ধ করে নিল সে। আর সাথে সাথে স্পষ্টভাবে দেখতে পেল শচীন তার মনের চোখ দিয়ে সেই ছোটবেলার দিনগুলোকে, যেন এই কয়েকটা দিন আগের কথা। কি প্রাণবন্ত ছিল তখন ওদের বাড়িটা, সারাদিন কত লোকই না আসতো তার ইয়ত্তা নেই। আস্তে আস্তে শচীনের বন্ধ চোখের পাতায় যেন কোনো সিনেমার মতো ফুটে উঠতে লাগলো ওর সেই ছোটবেলার দিনগুলো, সেই সুখের দিনগুলো। নিজের মনের মধ্যে সব কিছুকে একবার ঝালিয়ে নিয়ে চোখ খুলল শচীন। তারপর একসময় বলতে শুরু করলো, আমাদের পরিবারটাকে পাড়ার সবাই বলতো ঘোষাল ডাক্তারের বাড়ি। অবশ্য শুধু আমাদের পাড়ার মানুষজনই কেন বলছি, কত দূর দূর থেকে আসতো মানুষজন আমাদের বাড়িতে। তারা সবাই ওই এক নামেই ডাকতো, ঘোষাল ডাক্তারের বাড়ি। সকাল থেকেই বাড়ির সামনে উপচে পড়তো ভিড়। ডক্টর প্রফুল্ল ঘোষাল মানে আমার বাবার দেখা পাওয়ার জন্য মরিয়া হয়ে থাকতো মানুষ। কম্পাউন্ডার আর দারোয়ান সকাল থেকেই হিমশিম খেত মানুষের ভিড় সামলাতে। আসলে মানুষ মনে করতো যে একবার ডাক্তার প্রফুল্ল ঘোষালের সামনে গিয়ে রুগীকে ফেলতে পারলেই সব সমস্যার সমাধান হয়ে যাবে। আর অদ্ভুতভাবে হতোও তাই। আমার বাবা যে রুগীকে হাতে নিত সেই রুগীর আত্মীয় স্বজন মোটামুটি নিশ্চিন্ত হয়ে যেত। জানতো তারা যে তো বিপদের মধ্যেই থাকুক না কেন তাদের রুগী ডাক্তার তাকে ঠিক বার করে নিয়ে আসবে সেখান থেকে। বিশাল এক ভরসা ছিল আমার বাবা তার রুগীদের কাছে। কিন্তু এটা ছাড়াও ছিল আর একটা জিনিস, সেটা হলো ডাক্তার হিসেবে আমার বাবা যতটা ভালো ছিল তার চেয়েও মানুষ হিসেবে ছিল অনেক উঁচু দরের। কত গরিবের যে বিনা পয়সায় চিকিৎসা করে দিত বাবা, তার কোনো হিসেবই ছিল না। কত অসহায় মানুষকেই যে অর্থ দিয়ে সাহায্য করতো বাবা, তার বোধহয় কোনো লেখাজোখাও ছিল না। এরকমই একটা দেবতুল্য মানুষকে নিজের বাবা হিসেবে পেয়ে আমার অহংকারের শেষ ছিল না সেই ছোট থেকেই। মনে মনে ছোট বয়সেই ঠিক করে নিয়েছিলাম আমি যে বড় হয়ে বাবার মতন মানুষ হব। অসহায় মানুষের পাশে দাঁড়ানোর প্রেরণা পেয়েছিলাম আমি আমার বাবার কাছ থেকেই। তাই ছোট থেকেই চেষ্টা করতাম যাতে অসহায় মানুষদের দিকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি। সেই সময় আমাদের বাড়িতে লোকের সংখ্যার চেয়ে অনেক বেশি ছিল ঠাকুর চাকরের সংখ্যা। আমার মা সব কিছু সামলাতো নিপুণ হাতে। সংসারের সুখ স্বাচ্ছন্দ্য যেন উপচে পড়ত। মা বাবার আমাদের 5 ভাই বোনকে নিয়ে ছিল সুখের সংসার। আমরা 4 ভাই ছিলাম বাবার বুকের এক একটা পাঁজর, আর আমার দিদি ছিল বাবার চোখের মণি।
আমাদের ছোটবেলার দিনগুলো ছিল স্বপ্নের মতো। সুন্দর এক পরিবেশে ধীরে ধীরে বড় হয়ে উঠছিলাম আমরা। দেখতে দেখতে আমার বড়দা মানে হেমেন্দ্র ঘোষালও ডাক্তারি পাশ করে বাবার সাথেই ডাক্তারি করতে শুরু করেছিল। সেই সময় হঠাৎ করেই আমার দিদি কুসুমলতার জন্য এক বনাদি পরিবার থেকে সম্বন্ধ এসেছিল। দিদি আমাদের পাঁচ ভাই বোনদের মধ্যে সবচেয়ে বড়। যে বাড়ি থেকে সম্বন্ধ এসেছিল দিদির জন্য, তাদের বিরাট ব্যবসা। এত বড় ঘর থেকে সম্বন্ধ আসাতে আমার বাবা এক কথায় রাজি হয়ে গিয়েছিলেন। সাথে সাথে বাড়িতে শুরু হয়ে গিয়েছিল উৎসব। একমাত্র মেয়ের বিয়েতে কোনো রকম ত্রুটি রাখতে চাননি বাবা, তাই দু হাতে খরচা করেছিল সে। বেশ জাঁকজমক করেই হয়েছিল বিয়েটা। কিন্তু দিদির বিয়ে হয়ে যাবার পরেই আমাদের বাড়িটা কেমন যেন খাখা করতে শুরু করলো। সবাই যেন এক প্রকার অবসাদে চলে গিয়েছিলাম। দিদির অভাবে বাড়িটা যেন একেবারে অচল হয়ে পড়েছিল। শেষে সব কিছু দেখে বাবা ঠিক করেছিল যে বড়দার বিয়ে দেবে, বাড়িতে নতুন বউ এলে আবার সব আগের মতো হয়ে যাবে। তাই উপযুক্ত পাত্রীর খোঁজ করতে শুরু করেছিল বাবা। অবশ্য বড়দার জন্য মেয়ে খুঁজতে বেশি সময় লাগেনি বাবার। প্রায় এক দেখাতেই মিতা বৌদিকে পছন্দ করে ফেলেছিল বাবা। ছাপোষা একান্নবর্তী বাড়ির মেয়ে। মিতা বৌদির সাথে কথা বলে বাবা যেটা বুঝতে পেরেছিল সেটা হলো বড়দার স্ত্রী হওয়ার সব রকম যোগ্যতাই আছে তার। তাই এক সময় বেশ জাঁকজমক করেই বিয়ে দিয়ে মিতা বৌদিকে পুত্রবধূ করে বাড়িতে নিয়ে এসেছিল বাবা। মিতা বৌদিও বিয়ে হয়ে এসে আস্তে আস্তে মানিয়ে নিতে শুরু করেছিল আমাদের সাথে। নতুন একজন আসাতে বাড়িটা আবার যেন সজীব হয়ে উঠেছিল। কিন্তু এই আনন্দ থাকেনি বেশি দিন। হঠাৎ করেই আমাদের ঘোষাল বাড়িতে নেমে এসেছিল শোকের ছায়া। বিয়ের মাত্র দুটো বছর পরেই বিধবা হয়েছিল আমার দিদি কুসুমলতা। কোলে তখন তার 8 মাসের ছেলে। গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল আমার জামাইবাবুর। আচমকা এই রকম একটা খবর পেয়ে আমরা সবাই স্তব্ধ হয়ে গিয়েছিলাম। এদিকে একমাত্র মেয়ের জীবন এভাবে ছারখার হয়ে যাওয়াতে আমার বাবা মা সম্পূর্ণভাবে ভেঙে পড়েছিল। শোকে দুঃখে একদিকে যেমন পাথর হয়ে গিয়েছিল দিদি, তেমনি মেয়ের চিন্তায় বিছানা নিয়েছিল আমার মা। হঠাৎ করেই যেন থমকে গিয়েছিল আমাদের ঘোষাল বাড়ি। আমরা চার ভাই মিলে যতটা সম্ভব সামলানোর চেষ্টা করেছিলাম দুদিকটাই। দিদিকেও ফিরিয়ে আনতে চেষ্টা করেছিলাম বাড়িতে, কিন্তু দিদির কোলে ছিল ওই বাড়ির বংশধর, তাই দিদির আর ফিরে আসা হয়নি বাপের বাড়িতে। এদিকে দিদির দুঃখে মা ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়তে শুরু করেছিল। বাবার চিকিৎসা যেন কোনোভাবেই সারিয়ে তুলতে পারছিল না মাকে। মায়ের অবস্থা বোধহয় বাবা বুঝতে পারছিল কিছুটা, তাই মাঝে মধ্যেই বাবাকে ভেঙে পড়তে দেখতাম আমরা। এইরকমভাবে চলতে চলতে প্রায় মাস ছয় পরে আমাদের মা মারা গিয়েছিল। মায়ের মৃত্যুর পর বাবার বাঁচার ইচ্ছেও যেন চলে গিয়েছিল। 6 মাসের মধ্যে আসা দুটো বড় বড় ধাক্কাকে সামলে উঠতে পারেনি আমার বাবা। তাই কদিনের মধ্যেই মুখোমুখি হয়েছিল জোরালো এক সেরিব্রাল অ্যাটাকের। শরীরের একদিক পুরোপুরিভাবে অকেজো হয়ে পড়েছিল বাবার। এই ঘটনার পরে আমরা সবাই যেন বিধ্বস্ত হয়ে পড়েছিলাম। সেই সময় সংসারের সম্পূর্ণ ভার গিয়ে পড়েছিল বড়দা আর মিতা বৌদির ওপরে। বড়দা ততদিনে নিজের পসার ভালোই জমিয়ে ফেলেছিল, তাই সংসারের আর্থিক অবস্থা আগের মতো থাকলেও বাকি দিকগুলো কেমন যেন নড়বড়ে হয়ে গিয়েছিল। অবশ্য এর জন্য সম্পূর্ণভাবে দায়ী ছিল মিতা বৌদি। কয়েকদিনের মধ্যেই আমূল পরিবর্তন এসেছিল মিতা বৌদির মধ্যে। শারীরিকভাবে অথর্ব হয়ে পড়লেও বাবার বোঝার ক্ষমতা সঠিকভাবেই কাজ করছিল। তাই বুঝতে অসুবিধা হয়নি যে মিতা বৌদিকে পছন্দ করে বাড়ির বড় বউ করে আনা ছিল তার মস্ত বড় এক ভুল।